2026-এর মধ্যে মাস্টার প্ল্যানের কাজ শুরু না হলে আমি রাজনীতি ছেড়ে দেব, আর আপনারা তৃণমূলকে ভোট দেবেন না, ঘাটালের জনসভায় বললেন দেব। আরামবাগের সভা থেকে দিদি কথা দিয়েছেন, ঘাটালে এসে অভিষেক কথা দিয়েছেন, রাজ্য সরকার ঘাটাল মাস্টার প্ল্যান রূপায়ণ করবে। আর ঘাটালের মানুষের এই সমস্যা দূর করতেই দিদির কথা শুনে আমি রাজনীতিতে ফিরেছি। আপনারা জানেন, আমি রাজনীতি থেকে নিজেকে সরিয়ে নিয়েছিলাম। আমার মনে হয়েছিল দুবারের সাংসদ থাকাকালীন আমি ঘাটাল মাস্টার প্ল্যান করতে পারিনি, কেন্দ্র সহযোগিতা করেনি, কিন্তু দিদি কথা দিয়েছেন, রাজ্যের টাকায় এবার তিনি ঘাটাল মাস্টার প্ল্যান করে দেবেন। তাই আমি রাজনীতিতে ফিরেছি। আপনাদের বলবো, আপনাদের জন্য যারা কাজ করবেন ভোটটা তাকেই দেবেন, এবারের ভোটটা দিদিকে দিন। 2026 সালের মধ্যে ঘাটাল মাস্টার প্ল্যানের কাজ শুরু না হলে আপনারা 2026-এর ভোটে তৃণমূলকে ভোট দেবেন না, আর আমি রাজনীতি ছেড়ে দেব। বুধবার বিকেলে ঘাটালের সুলতানপুর গ্রাম পঞ্চায়েতের ঝুমি নদী সংলগ্ন সীমন্তপুর তৃণমূলের জনসভা ছিল। সেই জনসভায় দেব বক্তব্য রাখতে গিয়ে এমনটাই বললেন। সুলতানপুর গ্রাম পঞ্চায়েত বিজেপির দখলে, গত পঞ্চায়েত ভোটে তৃণমূলের থেকে বিজেপির দখলে গিয়েছে এই পঞ্চায়েত। এই নিয়ে জনসভা থেকে দেব বললেন, এলাকার তৃণমূল নেতা কর্মীদের উপর যদি মানুষের ক্ষোভ থাকে, তাদের হয়ে আমি ক্ষমা চেয়ে নিচ্ছি। এদিন অভিনেতা দেবকে দেখতে মহিলাদের উৎসাহ ছিল চোখে পড়ার মতো। তবে স্থানীয় এবং পার্শ্ববর্তী এলাকার উৎসাহিত মহিলাদের যতটা ভিড় ছিল, সেই তুলনায় তৃণমূল কর্মী সমর্থকদের ভিড় কম ছিল। এদিন দেবের বক্তব্যের আগে মঞ্চে বক্তব্য রাখেন তৃণমূলের প্রাক্তন বিধায়ক তথা নির্বাচন কমিটির সদস্য শঙ্কর দোলই, ব্লক সভাপতি দিলীপ মাঝি, বিকাশ কর, অঞ্চল নেতৃত্ব বিশ্বজিৎ বারিক, শুভেন্দু ঘোষ প্রমুখ। মঞ্চ থেকে বিরোধীদের উদ্দেশ্যে সৌজন্যের বার্তা দিলেও ঘাটালের নেতৃত্বরা সুর চড়ান বিজেপির উপর। শঙ্কর দোলই বলেন, সভা মঞ্চের চারিদিকে বিজেপির পতাকা ফেস্টুনে ছয়লাভ, তৃণমূলকে রুখতে বিজেপি এসব করছে, এভাবে তৃণমূলকে ভয়ে দেখানো যাবে না। প্রসঙ্গত, কয়েকদিন আগে ঠিক ওই স্থানেই দলীয় মিটিং করেছিল তৃণমূল। সেদিন রাতের অন্ধকারে তৃণমূল নেতৃত্বকে গালি দেওয়ার অভিযোগ ওঠে বিজেপির বিরুদ্ধে। সেই ঘটনার সূত্র ধরেই আজ বিজেপির দখলে থাকা পঞ্চায়েত এলাকায় দেবের সভাতে অপ্রীতিকর ঘটনা এড়াতে পুলিশ প্রশাসনের অতি তৎপরতা লক্ষ্য করা যায়। সীমন্তপুর থেকে মনসারাম করের রিপোর্ট, সংবাদ পাঠে আমি Mousumi Mukhopadhyay, Ghatal Republic TV digital media.
আবার দেখা হবে, ভালো থাকবেন। হবে, তোমাকে আমরা ছাড়বো না, যে ছাড়ছে ছাড়ুক, কিন্তু আমি তোমাকে ছাড়ছি না।
আমার মনে হয়েছিল কি যদি রাজনীতি ফিরতেই হয় তাহলে মানুষের জন্য ফিরবো। আপনারা সবাই জানেন যে এখানে রাজনীতি মানেই কে এই দল থেকে ওই দলে যাওয়া, গিয়ে আমার মিথ্যে কথা বলা, কেউ বলে আমার মন্ত্রী চাই, কেউ বলে আমার পদ চাই, কেউ বলে টাকা চাই, কেউ বলে আমার যে কেসগুলো আছে ইডি, সিবিআই বা বাংলার কোনো কেস, সেগুলো চাপা দেওয়ার জন্য তারা দল চেঞ্জ করে। বিশ্বাস করুন, আমি দলে ফিরেছি মানুষকে ভালো রাখার জন্য। আমি দিদিকে একটাই আবদার করেছিলাম, যদি আমি ফিরি একটাই শর্ত, এই ঘাটাল মাস্টার প্ল্যানটা যদি আপনি হ্যাঁ বলেন তবেই গিয়ে আমি রাজনীতিতে ফিরবো, নাহলে আমার মনে হয় না আমার ফেরাটা উচিত। কারণ মানুষ সত্যি কোথাও বিশ্বাস করতে শুরু করেছে, মানুষ সত্যি তাদের বাচ্চাদেরকে নিয়ে আসে আমার মঞ্চের সামনে, এসে শুনতে চায়, তারা বিশ্বাস করে, বাড়ি যাওয়ার পর ভাবে কেনা দেব এই কথাটা দিয়েছে, সেটা রাখার চেষ্টা করে। কিন্তু আমি গত 10 বছর ধরে কেন্দ্র এবং রাজ্যের যে দ্বন্দ্বটার মধ্যে আমি কোনো কথাই রাখতে পারছিলাম না। তিনি কথা দিয়েছেন কে তিনি ঘাটাল মাস্টার প্ল্যানটা করতে চলেছেন, সেটা আমি না, আমি এটাও বলেছিলাম দিদি আমার কথায় কেউ বিশ্বাস করবে না। 2000 কোটি টাকার প্রজেক্ট, দেব গিয়ে বললো কে না এটা আমি করব, আমার সরকার করবে, কেউ বিশ্বাস করবে না। দিদি কথা দিয়েছেন, তিনি গিয়ে বলবেন, তিনি বলেওছেন আরামবাগ থেকে কে ঘাটাল মাস্টার প্ল্যানটা তিনি করবেন এবং রাজ্য সরকার করবে। শুধু তিনি নয়, অভিষেক ব্যানার্জি যখন এসেছিলেন ঘাটালে তিনিও বলে গেছেন। এবারে আমি আপনাদেরকে একটাই প্রশ্ন করব, যেহেতু এটা বন্যার জায়গা, এটা যেহেতু নদীর পাশে, সারা জীবন যারা যারা এখানে আছেন তারা বন্যা দেখে এসেছেন বা আপনাদের আগের, এইটা তো 50-60 বছরের সমস্যা নয়, এটা 100 বছর আগেকারের সমস্যা। এবারে আমি আপনাদেরকে একটাই কথা বলবো কি ভোটটা কি নিয়ে হওয়া উচিত। যেই প্রার্থী যে আপনাদেরকে নিয়ে ভেবেছে, আপনাদের পরের জেনারেশনকে নিয়ে ভেবেছে, সে আজ অব্দি উল্টো পাল্টা কথা বলেনি, নিজের কাজটাই আপনাদের সামনে রেখেছে, তাকে তো ভোট দেওয়া উচিত। আমি এটুকু বলবো, কে কি বলছে আমি জানি না, কেউ বলছে ঘাটাল মাস্টার প্ল্যান হবে না, এটা ভোটের প্রতিশ্রুতি দিয়ে পালিয়ে যাবে। বিশ্বাস করুন, আমি পালিয়ে যাওয়ার ছেলে নয়। আমি এখানেই থাকবো, আপনাদের সামনে থাকবো, যদি না করতে পারি আমি রাজনীতি ছেড়ে দেবো। আরেকটা বড় কথা বলে যাচ্ছি, 2026-এ বিধানসভা নির্বাচন, তার আগে যদি ঘাটাল মাস্টার প্ল্যানটা যদি না শুরু হয়, আমি আপনাদেরকে বলে যাচ্ছি তৃণমূল কংগ্রেসকে আর ভোট দিতে হবে না। কিন্তু কিন্তু এত বড় কাজ যখন এই তৃণমূল কংগ্রেস, এই রাজ্য সরকার করছে, তার পাশে আপনাদেরকে থাকতে হবে।